বাজার থেকে আমরা বেশ চড়া দাম দিয়ে নিউটেলা বা nauseela কিনে খেয়ে থাকি, কিন্তু আসলে বাসায় যে খুবই অল্প খরচে খুব সুন্দর যে মজাদার ইয়াম্মি ইয়াম্মি এই নিউটেলা বা nauseela তৈরি করা যায় সেটা আজকে আমি বুঝলাম। আমি এর আগে দুই একবার ট্রাই করেছি, কিন্তু এবারের মতো এত সুন্দর হয় নাই কখনো, একদম পারফেক্ট। দেখেন কি সুন্দর। আর এটা যে বাচ্চাদের কত পছন্দ তা আর বলাই লাগে না। আমার বাচ্চারা তো বানানোর পর থেকে খেতেই আছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি নিউটেলা বানানোর জন্য এখানে 2 কাপের মতো বাদাম নিয়ে নিয়েছি, 2 কাপের একটু কম ছিল। যাই হোক, আমি মাটির হাঁড়িতে বাদামগুলো সাধারণত ইদানিং ভেজে থাকি, অল্প জাল দিয়ে আস্তে আস্তে আমি বাদামগুলো ভাজছিলাম। তো আমার এই বাদামটা কিন্তু হাইব্রিড বাদাম না, এটা হচ্ছে একদম দেশি বাদাম। তো এবার হচ্ছে আমি এগুলো ভেজে নিচ্ছি। অনেকে হেজেলনাট দিয়ে এগুলো করে থাকে, আসলে এটা আমার কাছে নাই, আমি আমাদের দেশে চীনা বাদাম দিয়ে এই নিউটেলা বা nauseela বানাবো। তো এই বাদাম যখন আমার ভাজা হয়ে গেছে, এই খোসা ছাড়ানোর জন্য আমি এই যে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, এই যে এরকম ব্যাগ। তো এই ব্যাগের মধ্যে নিয়ে আমি আস্তে আস্তে এটা কচলে কচলে এই যে দেখেন এটা প্রায় পরিষ্কার করেছি। এভাবে করার পর তারপরে আমরা একটা কুলা দিয়ে এটাকে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার কাছে আইসিং সুগার ছিল না, সেটাও আমি বাসায় তৈরি করেছি, সেটা দেখাচ্ছি। এই যে জাস্ট ব্লেন্ডারে দিয়ে কিছুটা সময় ব্লেন্ড করার পরে একদম পারফেক্ট আইসিং সুগার হয়ে গেছে, বাজার থেকে আর দাম দিয়ে কিনতে হলো না। তো এই যে বাদামগুলো দেখেন খুব সুন্দর করে আমার পরিষ্কার করা হয়েছে। কিছু কিছু বাদামের আসলে চোকলা ওঠে নাই, তাতে কোনো সমস্যা নাই, যেহেতু সবই ব্লেন্ড হয়ে যাবে। তো এই যে আমি বাদামগুলো দিয়ে দিলাম, আমি এখানে মেপে একদম 1.5 কাপ পরিমাণ বাদাম দিয়ে দিয়েছি। তো বাদামগুলোকে দেওয়ার পর আমি কিছুটা সময় এই যে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে আমার কাছে মনে হয় কি জানেন, এইটা তৈরি করার জন্য একটু ভালো ব্লেন্ডারের দরকার হয়। তো দেখেন মোটামুটি এই অবস্থায় আসছে। এই অবস্থায় আসার পরে আমি এর মধ্যে তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 5 টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন অথবা অন্য তেলও ইউজ করতে পারেন, তবে সরিষার তেল বা ঘি এটাতে ইউজ করবেন না। তো যাই হোক, আমি এখানে আইসিং সুগার দিয়ে দিলাম 1/3 কাপ, আমি এখানে কোকো পাউডারও দিয়ে দিলাম 1/3 কাপ, তা একটু আমি 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স। এবার আমি এই যে দেখেন তারপরে এইটা ব্লেন্ড করার পর এই অবস্থায় আসছে। তো এর পরবর্তীতে আমি আরও একবার ব্লেন্ড করে নেব একদম পারফেক্ট nauseela আসার জন্য। দেখেন তারপরে আমার ব্লেন্ড করার পর কিছুটা সময় তো আমার এই অবস্থাতে চলে আসছে, একদম পারফেক্ট সুন্দর একটা কালার আসছে। এটা যখন আমি ঢালবো বাটিতে, দেখেন ওয়াও কি সুন্দর আসছে, দেখেই তো লোভ হচ্ছে। বাচ্চাদের কি বলবো, আমারই তো খুবই আম্মি আম্মি লাগছিল, আমারই মনে হচ্ছিল আমিও খাই ওদের সাথে সাথে। তো আমিও কিন্তু খাওয়া বাদ দিইনি, আমারও অনেক পছন্দ নিউটেলা বা nauseela দিয়ে পাউরুটি খাওয়া। আমিও বুড়ো বাচ্চাও ছোটো বাচ্চাদের সাথে বেশ মজা করে করে নিউটেলা দিয়ে পাউরুটি খেয়েছি। তো দেখেন এটা যে একদম গরম, এখনও ঠান্ডা হয়নি, এটা ঠান্ডা হলে আর বেশ খানিকটা শক্ত শক্ত হয়ে যাবে। তো এই গরম অবস্থাতে আর দেরি সহ্য হচ্ছিল না। তো এই